মোথাবাড়িতেও ebar NIA তদন্তের দাবি করলেন Shuvendu Adhikari. শুক্রবার পূর্ব ঘোষণা মতোই মোথাবাড়িতে গিয়ে পৌঁছন রাজ্যের বিরোধী দলনেতা Shuvendu Adhikari. সেখানে পৌঁছে স্থানীয় মানুষের সঙ্গে কথা বলেন তিনি। এরপরেই তার দাবি, এখানকার সাধারণ মানুষকে নিরাপত্তা না দিয়ে উল্টে তাদেরকে জোর করে দাবিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। এখানকার অশান্তির ঘটনায় এখনো পর্যন্ত যাদেরকে ধরা হয়েছে তারা কেউ প্রকৃত দোষী নন, প্রকৃত অপরাধীদের আড়াল করা হচ্ছে। video ফুটেজ দেখে দোষীদের গ্রেফতার করতে হবে। এখানকার ঘটনা নিয়ে সঠিকভাবে তদন্ত এগোনোর জন্য আদালতের কাছে NIA এবং সিবিআই তদন্তের দাবিও জানিয়েছেন তিনি। মোথাবাড়িতে শান্তি প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। তিনি এদিন এখানকার সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং তাদের উদ্দেশ্যে বলেন, কেন্দ্রীয় এজেন্সি দিয়ে তদন্ত করব আর সবকটা দোষীকেই গ্রেপ্তার করব। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।